নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কৃষ্ণের দয়ায় খুব ভালো আছি। আজকে আপনাদের বাগান ছেড়ে অন্য একটা ফুল গাছ দেখাচ্ছি। আমি তো সবসময় বাগানেরই জিনিস দেখাই। আজকে আসলে ছেলেকে ছাড়তে চলে এসেছি, ওকে মিশনে নিয়ে যাব বলে স্টেশনে বসে আছি। সেই স্টেশনে এই ফুল গাছটা দেখছি। এবার এই ফুল গাছটা এত ভালো লেগেছে যে আমি না তুলে আর থাকতে পারলাম না, তাই জন্য তুলতে লেগে গেলাম। ফুলটা তোলার পরেই ছেলের আড়ি গাছে উঠে বসবে। ছেলে তো বসেই পড়লো গাছে, কিন্তু পাশ থেকে দেখুন বকাবকি শুরু করে দিয়েছে। আর বেশি কথা না বাড়িয়ে ছেলেকে কী করলাম, নামিয়ে নিলাম। ছেলেকে নামানোর পরে চেষ্টা করছি একটা ডাল ভাঙার। চলুন দেখি ডালটা ভাঙতে পারি কিনা। ডালটা কোন ডালটা ভাঙবো সেটাই আলোচনা করছিলাম সবাই। ওখানে যিনি কাজ করছিলেন তাকেও বললাম যে আপনি একটা ডাল ভেঙে দিন তো।
দাদা কিছু আছে, একটা ডাল
আচ্ছা, ডাল নেবে?
উনি বললেন যে আপনিই ভেঙে নিন না, ঠিক হয়ে যাবে, কিন্তু
না নিবো, কিছু কাটিং কিছু নেই।
আচ্ছা, ভেঙালো, ভেঙে লাগিয়ে
ভিডিওটা না তোলার জন্য। তাই জন্য ভিডিওটা জাস্ট শুরু করেছিলাম, উনি বাধা দিতে কিন্তু ভিডিওটা বন্ধ করে
দাদা, নিচের ডালটা
এইটা
দিচ্ছি। চলুন আগে ভিডিওটা তোলার আগে ডালটা
এইটা একটু বেরিয়ে
ওটা নরম ডাল, ওটা
ভেঙেই নিই।
ওটা নরম ডালে হবে, ওই পাত দিয়ে হলো ওই এই যে এই যে এই যে এই যে
ডালটা ভাঙতে গিয়ে কি অবস্থা হলো দেখুন। ডালটা একটা পছন্দ মতো ডাল পেয়েও গেলাম।
চলো।
দাদাকে বলো, দাদা বলো ভেঙে নিন।
এবার ডালটাকে ভেঙে নিচ্ছি।
হ্যাঁ, আঠা পড়ে যাবে বলি,
ডালটাকে ভাঙতে গিয়ে এত পরিমাণ আঠা যে বুঝতে পারলাম না, যে প্রচুর পরিমাণে আঠা, পুরো মুখ চোখে
পুরো হাড় ভর্তি হয়ে গিয়ে।
ভাঙাটা তুলো নি, ভাঙাটা তুলো নি, ভাঙাটা তুলো নি।
মুখে পড়ে গেল। ওই জন্য ভিডিওটা বন্ধও করে দিলাম। দেওয়ার পরে ঠিক বসে আছি, সেই মুহূর্তে ছোটো ছেলের চোখে পড়ে গেল, মা দেখো পাখিটা কীরকম পাতাগুলো নিয়ে এসে বাসা বাঁধছে, আর একটা পাখি মুখ বাড়িয়ে বসে আছে।
ওখানটা দাঁড়া, দেখা যাচ্ছে ওই
ঠিক সেই জন্য আপনাদের কাছে না শেয়ার করলে হয় না, তাই জন্য দেখুন দেখাচ্ছি।
দাঁড়া, পা কি সুন্দর ঘরটা বানাচ্ছে রে, পাতা নিয়ে চলে এলো ঘরটা বানাচ্ছে।
পাখিটাও দেখুন কি সুন্দর তার বাসা বুনছে। এইভাবে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা কিন্তু মোবাইলের ক্যামেরাবন্দি করে রাখতেও পারি। আবার এই মোবাইলের গুণে কিন্তু সব হারিয়েও ফেলেছি। সেই মোবাইল কখনো যেমন ভালো কাজ করে, আবার কখনো খারাপ কাজ করে। মোবাইলটাতে এই শখটা ছিল বলে ভিডিও তোলার এই অপরূপ দৃশ্যটা কিন্তু আমি তুলতে পেরেছি। আশা করি আপনাদের সবারই এই ভিডিওটা ভালো লাগছে।
কোনো বড় করতে ওইটাই বড় হয়ে যাবে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন যারা তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরনোরা কিন্তু কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।